নমস্কার, আমার Berano O Bhabna এই ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আমি এই চ্যানেলের মাধ্যমে দেশ বিদেশের বিভিন্ন জায়গা ঘুরে এসে আপনাদের তা দেখাচ্ছি। ইতোমধ্যে একুশটি ভিডিও এই চ্যানেলে আমি দেখাতে পেরেছি। পাহাড়, জঙ্গল, সাগর, ধর্মীয় স্থান এবং আমাদের নস্টালজিক যে ব্যাপারগুলো সেগুলো আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরি। আজকে আমি kolkata heritage rivercruise, যেটা সান্ধ্যকালীন গঙ্গাবক্ষে ভ্রমণ, সেটাই আপনাদেরকে দেখাবো। জায়গাটি হচ্ছে বিবিধিবাগ স্টেশন থেকে ডান দিকে আপনি পাবেন Millenium Park, সেখান থেকে একটু এগিয়ে যে সেকেন্ড গেটটা পড়বে সেখানেই টিকিট কাউন্টার। প্রতিদিন সন্ধ্যা ছটায় এই প্রোগ্রামটি এখন হচ্ছে। সেই জলযান ছটার সময় ছাড়বে এবং সাড়ে সাতটা পর্যন্ত প্রোগ্রাম হবে। সেখানে বিভিন্ন গানের প্রোগ্রাম আছে, সাথে সাথে সমস্ত ট্যুরিস্টরা একটু নাচবেনও সেখানে এবং গাইবেনও। আমরা হাওড়া ব্রিজের নিচে দিয়ে চলে যাব এবং বিদ্যাসাগর সেতু পর্যন্ত আবার পৌঁছে যাব। এই নিয়েই আজকের ভিডিও। আপনারা নিশ্চয়ই ভিডিওটি এনজয় করবেন। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনারা ভিডিওটিকে লাইক করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন। বিবিধিবাগ স্টেশনে নেমেছি, মাঝের হাট ট্রেন স্টেশনের সামনের অংশে গিয়ে Millenium Park. এখান থেকে আমরা জেটিতে যাব এবং সেখান থেকে আজকে কলকাতায় সান্ধ্য ভ্রমণে আমরা বেরোবো গঙ্গার বক্ষে। Kolkata kolkataheritagerivercruise এটা চড়তে এসেছি। এখানে মিলেনিয়াম পার্কে পৌঁছতে হবে। এই জায়গাটি বিবিধিবাগ চক্ররেলের রেল স্টেশন থেকে মিলেনিয়াম পার্কের ভেতর দিয়ে এসে পরের গেটে আসতে পারেন, কিংবা আপনি বাবুঘাটে, that is Eden gardens চক্ররেলের rail স্টেশনে নেমে সেখান থেকে হেঁটে পেছন দিকে এসে যে গেটটি রয়েছে সেখান থেকেও আপনারা আসতে পারেন। এই হচ্ছে সামনের জায়গাটি, এখান থেকে টিকিট পাওয়া যাবে। এটি হচ্ছে West Bengal Transport Corporation shipping jetty, এখান থেকে টিকিট পাওয়া যাচ্ছে। টিকিট হচ্ছে একশো উনসত্তর টাকা। এই দেখা যাচ্ছে একশো উনসত্তর টাকা করে রেটগুলো দেওয়া আছে। এখান থেকে টিকিট পাওয়া যাবে। সন্ধ্যা ছটার সময় এই প্রোগ্রাম শুরু হবে। Kolkata heritage river cruise ময়ূরপঙ্খী, তার টিকিট একশো উনসত্তর টাকা পার হেড। আমি এই জায়গায় দেখিয়ে দিচ্ছি জায়গাটি, কিছু স্ন্যাক্সের দোকান রয়েছে, এ পাশে স্ট্র্যান্ড রোড।
Kolkata heritage river cruise ময়ূরপঙ্খী নাওতে এখন আমরা প্রবেশ করব। এখন আমাদেরকে এক পাশে দাঁড় করে রাখা হয়েছিল টুরিস্টদের। বাঁদিকের রাস্তাটা দিয়ে এদিক দিয়ে এই জেটি, এটা হাওড়া চলে যাচ্ছে। আমরা ডান দিকের ভেতর প্রবেশ করছি। এটি ঘরের মধ্য দিয়ে আমাদের নিয়ে যাওয়া হচ্ছে। আমরা হেরিটেজ রিভার ক্রুজের দিকে যাব। আর আমরা এখন প্রবেশ করছি আমাদের হেরিটেজ রিভার ক্রুজে। ওই দাঁড়িয়ে আছে আমাদের rivercruise, ওই যে rivercruise দাঁড়িয়ে আছে। আমরা উপরে ডেকে যাওয়া বলে ঠিক করেছি। স্ন্যাক্সের ব্যবস্থা হচ্ছে এখানে। ধীরে ধীরে সূর্যাস্ত হবে এখন। আমরা উপরে ডেকে চলে যাব। এমভি উত্তমী আমাদের এই লঞ্চটির নাম, ক্রুজের নাম। ওপাশে দূরে দেখা যাচ্ছে দ্বিতীয় হুগলি সেতু বা বিদ্যাসাগর সেতু। বিভিন্ন লঞ্চ দেখা যাচ্ছে। আমাদের এই রিভার ক্রুজটি প্রায় ভর্তি হয়ে যাচ্ছে। অনেক পর্যটকরাই এসছেন। সামনে অর্কেস্ট্রা পার্টি, তারা গান ধরেছে, মিউজিক হচ্ছে। ওই দূরে বিদ্যাসাগর সেতু দেখা যাচ্ছে, বিদ্যাসাগর সেতু। আমরা ওখানেও যাব আজকে। আমাদের গঙ্গাবক্ষে বিভিন্ন জায়গাগুলি দেখানো হবে। গঙ্গার পাড়ে বিভিন্ন ছোট ছোট যে শহরতলি এলাকাগুলো রয়েছে সেগুলো দেখতে পাবো।
ঠিক আছে, রেডি?
আচ্ছা, এখানে বাঙালি আছেন কজন? Please raise your hand. ব্যাস এই কজন। আর অবাঙালি, নন বেঙ্গলি, যারা বাংলা বোঝেন না, কম আছেন। ঠিক আছে, বাংলা হিন্দি দুটো গানই হবে। তা শুরুটা করছি একটা খুব সুন্দর আধুনিক বাংলা গান দিয়ে, তারপরে আমি একটা গেমে আসবো। গেমটা হচ্ছে তিনটে গানে ধুম বাজবে, সেগুলো আইডেন্টিফাই করে এক লাইন করে এখানে এসে দিয়ে যেতে হবে, ঠিক আছে? সেটা আমি একটু পরে আসছি, একটা গান গাওয়ার পর। ঠিক আছে, আমি চলে যাচ্ছি আমার নেক্সট সং, হিন্দি সঙ্গে।
রিভার ক্রুজের মধ্য থেকে হাওড়া ব্রিজকে দেখতে পাচ্ছি আমরা। rivercruise এখন চলছে, আমাদের heritage rivercruise, Calcutta heritage rivercruise এখন চলছে। তার সঙ্গে সঙ্গে হাওড়া ব্রিজের নিচ দিয়ে এখন আমরা যাব, সেই হাওড়া ব্রিজকে আমরা দেখতে পাচ্ছি। এপাশে দেখা যাচ্ছে Howrah station, Howrah railway station. ওই হাওড়া রেলওয়ে স্টেশনের যে ঘড়ি সেটা দেখতে পাচ্ছি, ছটা বেজে একুশ মিনিট। হাওড়া স্টেশনের ঘড়িতে ছটা বেজে একুশ মিনিট। ক্রুজের ভেতর থেকে হাওড়া ব্রিজের river ক্রুজের মধ্য থেকে হাওড়া ব্রিজকে দেখতে পাচ্ছি আমরা।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি আমার নেক্সট সং, হিন্দি সঙ্গে।
rivercruise এখন চলছে, আমাদের heritage rivercruise, Calcutta heritage rivercruise এখন চলছে। তার সঙ্গে সঙ্গে হাওড়া ব্রিজের নিচ দিয়ে এখন আমরা যাব, সেই হাওড়া ব্রিজকে আমরা দেখতে পাচ্ছি। এপাশে দেখা যাচ্ছে Howrah station, Howrah railway station. ওই হাওড়া রেলওয়ে স্টেশনের যে ঘড়ি সেটা দেখতে পাচ্ছি, ছটা বেজে একুশ মিনিট। হাওড়া স্টেশনের ঘড়িতে ছটা বেজে একুশ মিনিট। ক্রুজের ভেতর থেকে হাওড়া ব্রিজের আমরা রিভার ক্রুজে নিমতলা শ্মশান ঘাট পার হচ্ছি, আহিরিটোলার কাছে। চক্ররেল যাচ্ছে,
যা শুরু করছি আবার,
ট্রেন যাচ্ছে।
গানটা ফার্স্ট থেকে স্টার্ট করছি।
চলতে চলতে দ্বিতীয় হুগলি সেতুর কাছে চলে এসেছি। বিদ্যাসাগর সেতুর কাছে আমরা পৌঁছে গেছি। বিদ্যাসাগর সেতু দেখাচ্ছি। আমরা এখন kolkata heritage river ক্রুজে সন্ধ্যাবেলায় আমরা গঙ্গা ভ্রমণে রয়েছি। এই দেখাচ্ছে, এই হচ্ছে আমাদের দ্বিতীয় হুগলি সেতু। আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয় হুগলি সেতু, দ্বিতীয় হুগলি সেতু। আমাদের ক্রুজ ঘুরে যাচ্ছে। বাজে কদমতলা ঘাটে আরতি দর্শন, কিন্তু যেহেতু ওই পাশ দিয়ে যাচ্ছে না, একদম ধার দিয়ে, তাই পুরোটা দেখানো গেল না। আমাদের আজকের kolkata heritage rivercruise আজকে শেষ হলো আমাদের যাত্রা। আমার এই রিভার ক্রুইজের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করুন এবং আমার এই Berano O Bhabna চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।